আসসালামু আলাইকুম। আপনাদের জন্য এমইপি সুইচ কিভাবে কানেকশন করতে হয় এটার কানেকশন আজকে দেখাবো। তা আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ইলেকট্রিক পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের এমইপি সুইচ কিভাবে কানেকশন করতে হয়, এই সুইচের এই কানেকশনগুলো সবাই পারে না, যারা নতুন তাদের জন্য আজকে এই কানেকশনটা করে দেখাবো যে কিভাবে কানেকশন করতে হয়। আমাদের ইলেকট্রিক ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। ইলেকট্রিক সকল ধরনের ভিডিও পাবেন আমাদের এই চ্যানেলে। তো আমাদের প্রথমত মূলত কাজ এরকমের একটি তার, যে তার দিয়ে ওয়ারিং করবেন সেই তার দিয়ে এরকমের টুকরা করে নেবেন। চার সুইচ হলে চারটা টুকরা করবেন এরকমের, এভাবে একটা তারের করে, অথবা আপনি টুকরা টুকরা করে চারটা টুকরা এটার ভিতরে এটা দিয়ে দিতে পারেন, যেমন এরকমের এই একটা এই একটা, এটা দিলেন, এটা দেওয়ার পরে এটা দিলেন, এটা দিয়া পরবর্তী এইভাবে আরেকটা দিয়ে দিলেন, পরবর্তী আপনি এটা এইভাবে দিতে পারেন অথবা এইভাবে দিতে পারেন। এমইপি সুইচের যে কানেকশনগুলো খুব সহজভাবেই সহজে হয়। এমইপি যে সুইচগুলো 4 গ্যাং সুইচ, এগুলো কানেকশন খুব সহজ, খুব সহজভাবে কানেকশন করা যায়। এখন আপনি যে বাতির তিনটা চারটা তার থাকবে, বাতির লাল তারটা এই চারটাতে ঢুকাই দিবেন। এই চারটাতে ঢুকাই দিলে আপনার বাতি ওকে। তারপরে সুইচ অন অফ করবেন, 100% কাজ করবে। ঠিক আছে, খুব সহজ পদ্ধতি এটা কি। আরও কিছু টেকনিক আছে, যদি আপনাদের কমেন্ট পাই কমেন্ট করেন, বলবেন যে আরও কোন কোন সিস্টেম আছে আপনারা দেখান, আমরা দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, তো আমাদের প্রত্যেকটা ভিডিও দেখেন, দেখলে বুঝতে পারবেন। আপনার যে মেইন লাইনটা থাকবে এটা এখানে একটা ঢুকিয়ে দিলে হবে, শুধু লাল তারটা ঢুকিয়ে দিবেন এটাতে, এটাতে ঢুকিয়ে দিলেই কানেকশন পেয়ে যাবে। আর এখানে যে চারটা থাকবে এই চারটাতে বাতির যে লাল তারটা থাকবে একটা একটা করে চারটা বাতির চারটা তার ঢুকিয়ে দিবেন এখানে। এখান দিয়ে লুজ করে টেস্টার দিয়ে বা স্টার মাতল দিয়ে লুজ করে নেবেন, সুন্দর করে টাইট করে দিয়ে দেবেন।
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন প্লিজ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।